পূর্ব ভারতে প্রথম এসি ট্রেন চালু হচ্ছে। এই ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে দশই আগস্ট, আর জনসাধারণকে নিয়ে চলাচল শুরু হবে এগারোই আগস্ট থেকে রানাঘাট থেকে শিয়ালদহ অবধি। সূত্র মারফত জানা গিয়েছে, দুটি রুট দিয়ে পাওয়া যাবে এই ট্রেন। এই ট্রেনটি চলাচল হলে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে এবং আরাম করে যেতে পারবে। এই ট্রেনটি একটি আপ একটি ডাউন হয়ে সপ্তাহে ছদিন চলবে। মহিলাদের জন্য দুটি কোচ সংরক্ষিত রয়েছে, আর বগিতে ছয় ছয়টি টোটাল বারোটি প্রতিবন্ধীদের জন্য বসার জায়গা রয়েছে। ট্রেনের মধ্যে এগারোশো ছাব্বিশ বসার জায়গার পাশাপাশি টক ব্যাক এবং টিকিটে পরীক্ষক ওআরপি এক জওয়ানরা থাকবেন। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নানান ব্যবস্থা থাকছে। প্রত্যেক বগিতে তিরিশ টন এসি এসে আসছে সিসিটিভিতে। আর আজ রেলের কর্তা ব্যক্তি সহ সাংবাদিকরা এই দিন এসি ট্রেন দেখতে রানাঘাট লোকাশে এ যান। আর এই ট্রেনটি রানাঘাট থেকে সকাল আটটা বত্রিশে ছেড়ে শিয়ালদহ পৌঁছবে দশটা দশে, আবার সন্ধ্যা ছটা পঞ্চাশে ছেড়ে শিয়ালদহ থেকে ছেড়ে রানাঘাটে আসবে রাত আটটা বত্রিশে। রানাঘাট থেকে ছেড়ে চাকদাহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম এবং বিধাননগরে আসবে এসি ট্রেন।
কবে থেকে চালু হচ্ছে এবং কি কি সুবিধা থাকছে?
এই ট্রেন, এই এসি লোকাল ট্রেন রানাঘাট থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে রানাঘাট, এটা খুব শীঘ্রই চালু হবে। মর্নিং পিক আওয়ার, অর্থাৎ অর্থাৎ সকাল সাড়ে আটটার সময় রানাঘাট থেকে ছাড়বে এ ট্রেন এবং দশটা নাগাদ শিয়ালদায় পৌঁছবে। সন্ধেবেলায় ইভিনিং পিক আওয়ার, ইভিনিং যে রাশ আওয়ার বলি আমরা, সাড়ে ছটা নাগাদ ওখান থেকে ছাড়বে, আটটা নাগাদ এখানে পৌঁছবে। এটা আপাতত সম্ভবত সপ্তাহে ছদিন চলবে।
দিনে কটা করে চলবে এটা প্রতিদিন?
আপাতত এক জোড়া সার্ভিস চালু হচ্ছে। আবার বলে রাখি যে এই ধরনের দুটো রেক আমরা অলরেডি পেয়ে গেছি, আরও বহু সার্ভিস পরে চালু করা হবে যদি কমার্শিয়ালি এটা ভায়াবল হয়, যদি যাত্রীর আনুকূল্য পায়।
এই ট্রেনে কি কি পরিষেবা থাকছে?
এটা একটা ফুল এসি ট্রেন, বারো বগির ট্রেন, প্রত্যেকটা বগিতে তিরিশ টন এসি আছে। প্রত্যেকটা ট্রেনের প্রত্যেকটা কোচে এমার্জেন্সি টকব্যাক সিস্টেম থাকছে, অর্থাৎ কোনো প্রয়োজনে যাত্রীরা গার্ড বা ড্রাইভারের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। এছাড়াও সিসিটিভি কভারেজ থাকছে hundred percent without zero dark spot. আর এই যে ট্রেন, সেটা পুরোপুরি যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বানানো।
কোথায় কোথায় থামবে এটা?
থামবে আপাতত এটা গ্যালোপিং হিসেবে চালু হচ্ছে। শিয়ালদা থেকে ছেড়ে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী, প্রায় সব স্টপেজই থামবে, মেজর স্টপেজ।
স্যার, রানাঘাট পর্যন্ত তো চলতে শুরু করেছে, এরপর কি অন্য অন্য লাইনেও কি
হ্যাঁ, আমাদের দুটো রেক আছে, দেখছেন আপনারা, এই পাশেই আর একটা রেক দাঁড়ানো আছে। তো এই দুটো রেকে পরবর্তীকালে বেশ কিছু সার্ভিসে আমরা চালু করব। এটা একটা ট্রায়াল বেসিসে প্রথমটা চালানো হচ্ছে।
আপনার নাম পরিচয়?
Ekalabya Chakraborty, divisional personnel officer, Sealdah.
হ্যাঁ, কি কি ফেসিলিটি থাকছে সাধারণ মানুষের জন্য?
এটা এখনও অবধি যা ডিসিশান নেওয়া হয়েছে রেলওয়ে বোর্ড থেকে, এটার দশই আগস্ট এটার ইনঅগারাল রান হবে। আর প্যাসেঞ্জার সার্ভিস কমার্শিয়ালি সম্ভবত এটা এগারোই আগস্ট থেকে হবে, সোমবার থেকে। ফেসিলিটি বলতে গেলে এটা পূর্ব ভারতের সর্বপ্রথম এসি ট্রেন, যেটা আমরা পশ্চিম ভারত বা রিসেন্টলি সাউথ ইন্ডিয়ায় পেয়েছি, সেটা এরপরে পূর্ব ভারতে পেলাম। দুটো রেক আমরা পেয়েছি এখনও অবধি। এক্সপেরিমেন্টালি একটা লিঙ্কই চালানো হবে, Sealdah to Ranaghat, Ranaghat to Sealdah and back to back from Sealdah to Ranaghat. মানে morning peak hour and evening peak আওয়ারে এর সার্ভিসটাকে ট্রায়াল বেসিসে চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সকাল সাড়ে আটটায় রানাঘাট থেকে ছাড়বে এবং দশটা দশে শিয়ালদা পৌঁছাবে। আবার ইভিনিং টাইমে সাড়ে ছটায় শিয়ালদা থেকে ছাড়বে, আটটার মধ্যে এখানে চলে আসবে। এটাই টার্গেট নেওয়া হয়েছে। এরপরে এটা সফল হলে অবশ্যই আরও অনেক রান দেওয়া হবে। দুটো রেক আমাদের কাছে অলরেডি চলে এসছে, আমরা আরও অনেক এর ট্রায়াল সার্ভিস দিতে প্রস্তুত আছি।
প্রতিবন্ধী এবং মহিলাদের জন্য কি ফেসিলিটি থাকছে?
হ্যাঁ, একদম। মহিলাদের জন্য দুটো কোচ সংরক্ষিত আছে, একদম এক্সট্রিম এন্ডের দুটো কোচ টোটালি মহিলাদের জন্য সংরক্ষিত। আর প্রতিবন্ধী আর বরিষ্ঠ নাগরিক এদের জন্য নেক্সট কোচের পরে যে সেকেন্ড কোচটা বোথ এন্ড থেকে, তাতে ছটা ছটা বারোটা সিট রিজার্ভ করা আছে এবং সেখানে মার্কিংও করা আছে, ইজিলি বাইরেও আইকন দেওয়া আছে যে কোন দরজা দিয়ে উঠলে প্রতিবন্ধীরা সেই সিটে পৌঁছাতে পারবে, ইজি অ্যাক্সেসের জন্য। এটা আপনারা দেখতে পারবেন বাইরে থেকে গিয়ে। এছাড়াও সিকিউরিটির মধ্যে টক ব্যাক আছে প্রত্যেকটা কোচে, চারটে নাম চারটে করে। তো সেই টক ব্যাকে ডাইরেক্ট কল করলে গার্ড বা ড্রাইভারের কাছে কল যাবে, ডাইরেক্ট আপনি গার্ড বা ড্রাইভারের সাথে কথা বলতে পারবেন। এটা একটা আপনি বলতে পারেন সেফটি ফিচার।
কটা রেক আছে রয়েছে এখানে?
এখানে দুটো রেক রয়েছে, দুটো বারো কোচের রেক এখনও অবধি এসছে।
আচ্ছা, আর এমনি কটা বগি এখানে?
এখানে প্রত্যেকটা রেকে বারোটা কোচ আছে।
কতজন বুঝতে পারবে?
সিটিং ক্যাপাসিটি এক্স্যাক্ট হচ্ছে ইলেভেন টোয়েন্টি সিক্স, বাট এছাড়াও দাঁড়ালে প্রচুর লোক আরও যেতে পারবে।
বিভিন্ন সময় দেখা গেছে যে অনেকে টিকিট না কেটেই ওঠে, সেক্ষেত্রে
দেখুন, টিকিট না কেটে উঠবে এটা আমরা আশা করি না, কারণ আমরা পশ্চিম ভারতে গিয়েও দেখেছি, ওয়েস্টার্ন রেলওয়েতে বা মেট্রোতে দেখেছি কেউ টিকিট ছাড়া যাতায়াত করেন না। তো কেউ যদি টিকিট ছাড়া উঠে যান তার জন্য টিকিট চেকার থাকবে, আরপিএফ থাকবে, তারা উপযুক্ত ব্যবস্থা নেবে।
স্যার পরিচয়টা।
আমার আমি হলাম assistant electrical engineer, Ranaghat car shed, Arnab Ghosh.